বিশ্বের স্বদেশের বিশ্বের বিশেষ বিশেষ কারেন্ট ঘটনাবলী জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসে সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন। রাতের এই ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি এবং সকলকে লাইভে চলে আসার জন্য অনুরোধ করছি। শিডিউল অনুযায়ী যারা শ্রোতা দর্শক আছেন এবং যারা নতুন নতুন দর্শক শ্রোতা আছেন আমাদের, অবশ্যই শিডিউল অনুযায়ী লাইভে চলে আসবেন। হয়তো 2-1 মিনিট এদিক ওদিক হয়ে যায়, কারণ আমাদের অত ভালো স্টুডিও নেই, সেট আপ নেই, সবসময় আমরা সেখানে উপস্থিত থাকি না। যাই হোক, বেশি কথা বলবো না, সরাসরি চলে আসবো আজকের মূল যে টপিক, আমাদের ভারতবর্ষের তথা বাঙালির গর্ব আবার উঁচুতে পৌঁছে দিয়েছেন যে বাঙালির সম্মানের জায়গায় যিনি আরেকটি স্বর্ণ মুকুটে জুড়ে দিয়েছেন, তিনি হচ্ছেন আমাদের সেই ছবিটি একটু অবশ্যই দেখাবো সকলকে। ইনি হচ্ছেন আমাদের বাংলার গৌরব তথা ভারতবর্ষের গৌরব Ishan chattopaddhay. ঈশান নাম তো শোনাই হোগা। ঈশান নাম শুনেই সেই তারে জমিন পরে ছোট্ট ছেলেটি কথা ভাববেন না যে নাকি বুদ্ধিভ্রষ্ট অ্যাবনর্মাল টাইপের ছিলেন, কিন্তু তবে অ্যাবনর্মাল হলেও ঈশানের যে ক্যারেক্টারটি তুলে ধরেছিলেন রচনাকার, তার ভিতরে যে অসামান্য প্রতিভা ছিল সেই রকম প্রতিভাধর ঈশান হচ্ছেন আমাদের এই ঈশান। ইনি আমাদের বাঙালির গর্বকে আরো উঁচু জায়গায় পৌঁছে দিলেন। এই Ishan chattopaddhay যে কাজটি করে আমাদের সকলের সম্মান বাড়িয়ে দিয়েছেন, সকলের গর্ব আরো দ্বিগুণ করে দিয়েছেন, সেই কাজটি নিয়ে আলোচনা করব। তার আগে বলি, Ishan chattopaddhay একটি সামান্য মধ্যবিত্ত ঘরের সন্তান ছিলেন, আমাদের ভারতবর্ষের বাঙালি। হওয়ার পরে যেটি করে, আইআইটি কানপুরে উনি অ্যাডমিশন নেন, বিটেক করেন ওখান থেকে। আইআইটি কানপুর থেকে বিটেক করার পরে কমপ্লিট হওয়ার পরে উনি চলে যান বিদেশে। বিদেশে কোথায় চলে যান? বিদেশে যান, উনি চলে যান টেক্সাস বিশ্ববিদ্যালয়ে। টেক্সাস বিশ্ববিদ্যালয়ে ওখানে গিয়ে উনি কি করেন, উনি ওখানে ওনার পড়াশোনা শুরু করলেন। পড়াশোনা শুরু করার পরে 2016 খ্রিস্টাব্দে হচ্ছে ডেভিড জুকারম্যানের সঙ্গে উনি রিসার্চ কাজে শুরু করেন, পিএইচডি করেন। তারপরে উনি 2016 খ্রিস্টাব্দ থেকে ওখানে রিসার্চ কাজ শুরু করেন। কার সঙ্গে? সেই স্কুলের টেক্সাসে বিশ্ববিদ্যালয়ের একজন ছিলেন অধ্যাপক, যার তত্ত্বাবধানে হচ্ছে ডেভিড জুকারবার্গ। কোন বিষয়ের উপরে? কম্পিউটার সায়েন্সের উপরে উনি তার প্রতিভা নিয়ে ওখানে রিসার্চ করতে শুরু করেন। রিসার্চ করতে করতে উনি 2016 সাল থেকে যেই বিষয়টির উপর রিসার্চ করছিলেন, সেই রিসার্চ বিষয়টি ছিল কম্পিউটারের কিছু তথ্য। এর আগে গত 30 বছর পূর্বের থেকে শুরু করে বর্তমান অবধি একটি বিষয় নিয়ে কম্পিউটারের যারা বিশেষজ্ঞ আছেন তারা একটা বিষয় নিয়ে দ্বন্দ্বের মধ্যে ধন্দের মধ্যে ছিল। কি সেই বিষয়টি? যে কম্পিউটারে কিছু <clears throat> বিষয় থাকে যেগুলি এলোমেলো থাকে, এই এলোমেলো বিন্দুগুলি কিন্তু সঠিকভাবে কাজ করতে পারে না, তাদেরকে দুর্বল উইক কোষ বলা হয়, সেল বলা হয়। এই দুর্বল এলোমেলো কোষগুলিকে সঠিকভাবে একত্রিত করে, দুটি দুর্বল কোষকে একত্রিত করে যে একটি স্ট্রং জিনিস তৈরি করা যায় এবং সেটি যে আমাদের জন্য কম্পিউটার বিজ্ঞানের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টিকে তিনি সার্থক করে দেখাতে পেরেছেন এই ঈশান বাবু। এতদিন কিন্তু সকলে বিশ্বাস করতেন যে এলোমেলো থাকা দুর্বল কোনো সেল বা <clears throat> কোনো বিষয় কম্পিউটারের ক্ষেত্রে হয়তো অপ্রয়োজন, এদেরকে কাজে লাগানো সম্ভব নয়, কিন্তু সেই অসাধ্যকে সাধন করেই সকলকে চমকে দিয়ে কি করলেন, আশ্চর্যজনক আবিষ্কার করে ফেললেন। সেই আশ্চর্যজনক কাজের জন্যেই ঈশান চট্টোপাধ্যায়কে কম্পিউটার বিজ্ঞানের নোবেল পুরস্কার, যেটিকে বলা হয় গডেল প্রাইজ, সেই গডেল প্রাইজের অধিকারী হয়ে উঠলেন Ishan chattopaddhay. ঈশান বাবু বর্তমানে কর্নেল হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সহ অধ্যাপক আছেন এবং টেক্সাস বিশ্ববিদ্যালয়ের সঙ্গে উনি ওখানে অধ্যাপকের সঙ্গে যুক্ত আছেন এবং কর্নেল বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সহ অধ্যাপক আছেন। এই মাত্র 35 বছরের আমাদের বাঙালি সন্তান, গর্বের সন্তান, আমাদের বাংলাকে আরো বিশ্বের কাছে একটি বিশেষ জায়গায় পৌঁছে দিলেন, সঙ্গে সঙ্গে ভারতবর্ষের নাম উজ্জ্বল করলেন। এনার জন্য অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আর কিছু বিশেষ কৃতিত্ব এই ঈশান বাবুর জেনে নেব আমরা। ইনি গবেষণাপত্র কিসের উপরে শুরু করেছিলেন? 2016 খ্রিস্টাব্দে শুরু করেছিলেন explicit to source extractors and resilient, একটা টার্ম আছে, ফাংশন, কম্পিউটারের ফাংশন আছে explicit to source extractors and resilient function, এই বিষয়ের উপরে উনি গবেষণা শুরু করেন এবং 2011 খ্রিস্টাব্দে কোথা থেকে আইআইটি কানপুর থেকে উনি কিন্তু বিটেক করেন। এরপরে যে যে বিষয়ের উপরে উনি কাজ করার পরে যে যে সম্মানগুলি অর্জন করেছে সেগুলি দু একটা জানবো। 2011 সালে এনএসএফ ক্যারিয়ার পুরস্কার পান, এনএসএফ ক্যারিয়ার পুরস্কার পান কত খ্রিস্টাব্দে? 2011 খ্রিস্টাব্দে। 2019-এ তিনি আবার এনএসএফ হচ্ছে ইনিশিয়েটিভ পুরস্কার, এনএসএফ ইনিশিয়েটিভ পুরস্কার পান এবং 2023 সালে সোয়ান রিসার্চ ফেলোশিপ অর্জন করেন। 2023 সালে সোয়ান রিসার্চ ফেলোশিপ অর্জন করেছিলেন এই ঈশান বাবু। এই ছিল আজকে ঈশান বাবু সম্বন্ধে সংক্ষিপ্ত কিছু জানকারি, যিনি হচ্ছে গডেল প্রাইজ পেলেন। এটি কিন্তু অবশ্যই নোট করে রাখবে যে গডেল প্রাইজ 2025 খ্রিস্টাব্দে কম্পিউটার বিজ্ঞানের কিসের উপরে দেওয়া হয়। Thank you Chandpur Adda all time, অসংখ্য ধন্যবাদ। আছেন আমার লাইভে আছেন আমনা ইসলাম তানিশা, সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ। এই যে গুরুত্বপূর্ণ তথ্য আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকের উপরে করছি, আশা করছি কাজে লাগবে যে কোনো জায়গায়, বিশেষ বিশেষ যেখানে এক্সাম হয় বা জেনারেল নলেজ গ্যাদার করতেও কিন্তু আমাদের কাজে লাগে। সকলকে অসংখ্য ধন্যবাদ। এই ঈশান বাবুর সংক্ষিপ্ত পরিচয় ছিল এটি। গডেল প্রাইজ তাহলে কে পেয়েছেন? আমাদের বাঙালি Ishan chattopaddhay গডেল প্রাইজ পেলেন। কিসের উপরে দেওয়া হয়েছে এটি? এটি হয় কম্পিউটারের উপরে, কম্পিউটারের নোবেল এটিকে কিন্তু বলা হয়ে থাকে। এরপরে যেটি আজকে আমাদের চর্চার বিষয় ছিল সেখানে আমরা চলে যাব। এটি আমাদের মানে ওয়ার্ল্ড জানকারির মধ্যে একটা বিষয়। বর্তমানে সোনার নিয়ে কিন্তু বাজারে একটা বিশাল হইচই পড়ে গেছে। সোনা মানে হচ্ছে গোল্ডেনের যে রেটটা কিন্তু বিশ্বের এত বছর অবধি সব থেকে চূড়ান্ত জায়গায়, মানে রেটের দিক থেকে যে রিসার্চ মানে তথ্য থেকে জানা যাচ্ছে যে মাত্র 3% যদি বৃদ্ধি পেয়ে যায় তাহলে আজ অবধি রেকর্ড করে দেবে, কিন্তু বিশ্বের সমস্ত রেকর্ড ভেঙে দেবে সোনার প্রাইস। এবং এই বৃদ্ধি হওয়ার পেছনে যে কারণগুলি জানা যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করবে এবং ভবিষ্যতে এই সোনা আর মানে দামটা কি হতে পারে সেটি কিন্তু কয়েকটি বিষয়ের উপরে নির্ভর করতে, সেটি নিয়েও আজকে আলোচনা করব। যারাই সোনা কিনতে চাইছো বা কিনে নিয়েছো তাদের জন্য কিন্তু একটি বিরাট সুখবর যে সোনার দাম হঠাৎ করে বৃদ্ধি পাওয়ার কারণ কি, এর পেছনে আমাদের ভারতবর্ষের যেটি একটি মানে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে আমাদের ভারতবর্ষ আগে কি করতো, বিদেশে কিন্তু ডলার, রিজার্ভ ব্যাংক কিন্তু ডলার কিনে নিত আমাদের অর্থনৈতিক সমৃদ্ধিকে ঠিক রাখার জন্য, ব্যালেন্স রাখার জন্য। কিন্তু বর্তমানে কি হচ্ছে, সোনার দাম হচ্ছে বিশ্বের বাজারে থাকে, এটা হচ্ছে কিন্তু চিরধার্য বিশ্বের কিন্তু এই যে অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখার জন্য সোনা একটি বিশেষ গুরুত্বপূর্ণ। সোনা ক্রয় করা, জমা রাখা ব্যাংকে, এই সোনা আমাদের ভারত গভর্নমেন্ট কিন্তু কিনছে যে আমাদের অর্থনীতিকে স্ট্রং করার জন্য প্রচুর পরিমাণে সোনা কিনছে। এই জন্য হয়তো দেখবে যে মাঝে মাঝে হয়তো ফোন চলে আসে আমাদের কাছে মুথুট থেকে, ফিনান্স থেকে বা অন্য কোথাও থেকে যে লোন রাখবেন কিনা, কিছু রাখবেন কিনা।
তবে যেটা জানা যাচ্ছে যে এই সোনার এরকম আমাদের ভারতবর্ষের একটা আছে, সঙ্গে সঙ্গে মধ্যপ্রাচ্যের এবং বিশ্বের যে ভয়ঙ্কর পরিস্থিতিটি তৈরি হয়ে গেছে তার থেকে জানা যাচ্ছে যদি মধ্যপ্রাচ্যের এই বিবাদ না মেটে, মধ্যপ্রাচ্য বলতে জানি আমরা ইরান ইসরায়েলের সঙ্গে একটি বিশেষ দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, এই মধ্যপ্রাচ্যের কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ করে বিভিন্ন বিষয়গুলিকে। সেখানে যদি দুটো দেশ দুজনের মধ্যে মানে কথাবার্তার মাধ্যমে তাদের যুদ্ধ বিরতির চেষ্টা করেন বা থেমে যান, তাহলে জানা যাচ্ছে যে সোনার দাম আরো বাড়তে পারে। এটা কিন্তু তথ্য বলছে। যদি থেমে যায় তাহলে কিন্তু সোনার দাম বাড়তে পারে, আর যদি না থামে, কিছুদিন ধরে যদি এইরকম চলতে থাকে তাহলে কিন্তু ব্যবসার ওপরে বিশাল একটা প্রভাব পড়বে। বিশেষ করে আমেরিকা কিন্তু এই সোনার উপরে বিভিন্ন ব্যালেন্স করার চেষ্টা করে, অর্থনৈতিক ব্যালেন্স বিশ্বের বাজারে চেষ্টা করে। সেখান থেকে হয়তো একটু যদি পথভ্রষ্ট হয়ে যায় তাহলে সোনার দাম কিন্তু হঠাৎ করে কমে যেতে পারে, এটা তথ্য বলছে। কিন্তু সেটি কবে? আমাদের চলতি বছরের হচ্ছে লাস্ট 3 মান্থ, এটা তো আমাদের চলছে 6, তাই না? 6 চলছে, লাস্টে 3 মাস অবধি কিন্তু দিকে গিয়ে যদি এই যুদ্ধ না থামে তাহলে এর প্রভাব পড়তে পারে, ধীরে ধীরে কমতে পারে। মানে এই চরম পর্যায়ে চলে এসেছে এখন সোনার বাজার, মানে এর থেকে হয়তো হালকা কিছু বাড়তে পারে, তারপরে কিন্তু ধীরে ধীরে সোনার বাজার আবার অনেকটাই কমে আসতে পারে। তো যারাই সোনা কেনা বেচার জন্য চিন্তা ভাবনা করছো, এখন তো চরম পর্যায়ে চলে এসেছে, বলবো যে কিছুদিন হয়তো 2-4 মাস বা 6 মাস হয়তো থেমে যেতে পারেন বা নিজেদের ডিসিশন নিতে পারেন। আর একটি যেটি সমস্যা হচ্ছে মধ্যপ্রাচ্যের এই যে বিবাদাস্পদ পরিস্থিতি তৈরি হয়ে গেছে, এর থেকে কিন্তু আমাদের ভারতবর্ষ থেকে যে সমস্ত জিনিসগুলো ইরানে ইসরায়েলে রপ্তানি করা হতো, সেই রপ্তানি জিনিসটা কিন্তু কিছুদিনের জন্য বন্ধ থাকবে, কারণ এরকম টালবাহানার বিষয় আছে, সমস্ত কিছু পরিস্থিতি ঠিকঠাক না হলে কিন্তু এখানে রিস্ক নিতে চাইবে না কেউ। বিশেষ করে আমাদের ভারতবর্ষ থেকে কিন্তু ইরানের এই সাইডটায় চাল যেত, অনেক চাল যেত। এই চাল যদি স্টপ হয়ে যায়, রপ্তানি স্টপ হয়ে যায়, তাহলে চালের মূল্য হ্রাস পেতে পারে ভারতবর্ষে আমাদের। এটি কিন্তু আমাদের ভারতবর্ষে যারা নাকি চাল কিনে খায় তাদের জন্য একটি সুসংবাদ আসতে পারে যে চাল যদি সেখানে ইরানে রপ্তানি না করা হয় তাহলে কিন্তু চালের দাম কমতে পারে। আর কি হতে পারে, এই মধ্যপ্রাচ্যের যুদ্ধের প্রভাব, বিশেষ করে মধ্যপ্রাচ্যে কিন্তু তেল সেক্টরের একটি বিশাল বড় ভূমিকা নিভিয়ে থাকে। আমরা জানি ইরান মাঝখানে যে মিডিল দেশগুলি আছে সেখান থেকে কিন্তু বিশ্বের বাজারে তেলের একটি বিশাল সাপ্লাই হয়, তাই না? তেল হচ্ছে সর্ষের তেল, তারপিন তেল এসব নয়, হচ্ছে জ্বালানি তেল, যেগুলি জ্বালানি তেল, এটাও কিন্তু আমাদের যে ট্রান্সপোর্ট গুলো আছে সেখান থেকে কিন্তু মূল্য বৃদ্ধিটা অনেকটাই নিয়ন্ত্রণ করে। তো তেলের দাম মধ্যপ্রাচ্য যদি এইভাবে যুদ্ধে লিপ্ত হয়ে থাকে তেলের দাম কিন্তু বাড়ার সম্ভাবনাটাই বেশি আছে। তো যারা তেলের স্টকার আছে তারা একটু চিন্তা ভাবনা করে তেলটা স্টক করে নিতেই পারেন পারলে। আর কি হতে পারে, আর যেটি হতে পারে, যদি বড় বড় দেশ, বিশেষ করে আমরা জানি ইরান, যখন ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ চলছে, ইরানের সাপোর্টে উল্টো পক্ষের যে প্রতিদ্বন্দ্বী দেশগুলি আছে তারা সাপোর্টে আসতে পারে, এটি মানে অনুমান করা হচ্ছে বা বিভিন্ন হাবভঙ্গি থেকে কিন্তু বোঝা যাচ্ছে কারা কারা আছে। আমরা জানি ইসরায়েলের পাশে কিন্তু আমেরিকা প্রথম থেকেই আছে, যে ইসরায়েলকে বিভিন্নভাবে সাপোর্ট করে, তাদের সঙ্গে আগে থেকে একটি সম্পর্ক আছে, সম্পর্ক যুক্ত আছে সেখানে। আর এর পেছনে সব থেকে বড় বিষয়টি হচ্ছে যে পরমাণুর ডিলের উপরে যেটি ছিল আমেরিকার সঙ্গে ইরানের যে চুক্তি সই করতে বলেছিল সেখানে তারা মানেনি, সেখান থেকে আমেরিকার একটু রাগ আছে ইরানের প্রতি, হয়তো একবার এদিকে রাগ আছে, সেখান থেকে আমেরিকা ইসরায়েলকে যদি সাপোর্ট করতে থাকে তাহলে ইরান যদি যুদ্ধ থামিয়ে না দেয় তাহলে ইরানকে হয়তো বড় বড় দেশ আছে, আমাদের রাশিয়া আছে, চায়না আছে, এরা কিন্তু বিভিন্নভাবে সাহায্য করতে পারে। তাহলে এইভাবে যদি দেশ ধীরে ধীরে যুদ্ধে লিপ্ত হয়ে যায়, লং টাইম যুদ্ধের পেছনে লিপ্ত হয়ে যায়, তাহলে কিন্তু বিশ্বের বাজারে বিভিন্ন বিষয়ে প্রভাব পড়বে, বিশেষ করে তেলের দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা বেশি। আর আমাদের ভারতবর্ষ থেকে যে জিনিসগুলো যেত সেইগুলো আমাদের ভারতবর্ষের লোকজনের কাছে কিন্তু কমে যাওয়ার চান্সটা বেশি। কিন্তু সেখানে ইরানে উল্টো দিক থেকে যদি আমরা ভাবি, ইরানে যারা আছে সেই ইরানে কিন্তু তাহলে চাল যদি স্টপ হয়ে যায় অটোমেটিকলি বাজারে অভাব দেখা দেবে এবং সেখানে কিন্তু বাড়ার সম্ভাবনাটা প্রবল। ইসরায়েলের ক্ষেত্রে আমাদের এখান থেকে যে সাপ্লাইগুলো হতো সেখানেও তাই হবে, একই পরিস্থিতি হবে। আর উল্টো দিক থেকে কি হতে পারে, ভারতে দেখো আমরা জানি ভারত কিন্তু বর্তমানে শস্ত্র ভান্ডারের দিক থেকে কিন্তু বিশাল একটা জায়গায় পৌঁছে গেছে এবং ব্রহ্মোস টেস্টিং হওয়ার পরে তার যে অ্যাকুরেসিটা এসছে, সেই অ্যাকুরেসি থেকে ভারতের মিসাইলের যে ক্ষমতা, শুধু ব্রহ্মোস না, বিভিন্ন আরো মিসাইল আছে সেগুলো জানে, সেই জিনিসগুলির ডিমান্ড কিন্তু বাড়তে পারে বিশ্বের বাজারে। এটি কিন্তু একটা বিশ্বের বাজারে বৃহৎ একটি বিষয় যে ভারতের যে শস্ত্র আছে, শস্ত্রের দিক থেকে কিন্তু বিশাল বিশাল প্রজেক্ট তৈরি করেছে ভারত, এবং সেদিক থেকে আরো অর্ডার আসতে পারে। অর্ডার তো আসতেই পারে। ইতিমধ্যে জানা গেছে যে বৃহৎ পরিমাণে একটা অর্ডার চলে এসেছে, আর অর্ডার নিতে পারছে না ভারত। তো সেখান থেকে আমাদের ভারতবর্ষের একটা অন্যরকম অবশ্যই গর্বের বিষয় বা দিক বিষয় যে আমাদের ভারতের ডিমান্ড বাড়ছে বিভিন্ন বিষয়। সেদিক থেকে ভারতবর্ষের হয়তো অস্ত্র ফস্ত্র বিক্রির কিছু ডিল হতে পারে, কিন্তু চায় না যে যুদ্ধে লিপ্ত হয়ে যাক কোনো দেশ, যে কোনো সমস্যা যদি সমাধান করা যায় কথাবার্তার মাধ্যমে সেটাই ভালো। আমরা এর পূর্বে কিন্তু দেখেছিলাম, এটা কিন্তু পূর্ব অভিজ্ঞতা থেকেও বলা যায়, কি বলা যায়, ইতিপূর্বে দেখা গেছিল ইউক্রেন রাশিয়ার মধ্যে যে যখন দ্বন্দ্বটা শুরু হয়েছিল, ইউক্রেন আর রাশিয়ার মধ্যে দ্বন্দ্ব শুরু হলে ইউক্রেন থেকে কিন্তু বিশ্বের মধ্যে একটি বৃহৎ অংশ আর কি, বৃহৎ অংশ গম সাপ্লাই দেওয়া হতো। ইউক্রেন সব থেকে উন্নত মানের এবং অধিক গম ওখানে উৎপাদন হয়। এই যুদ্ধের পর পরই কিন্তু বিশ্বের বাজারে গমের দাম বেড়ে গেছে, সেই দাম কিন্তু এখনো অবধি আছে। আমরা জানি গম আগে কিন্তু আমরা 17-18 টাকায় পেতাম, সেই গম কিন্তু এখন 26, 27, 28 টাকা পর্যন্ত হয়ে গেছে। তাহলে ভাবো এক ধাক্কায় আমরা কিন্তু ছোটবেলা থেকে দেখেছি গমের ওই রকমই থাকতো 15, 16, 17, 18 এরকমের মধ্যেই থাকতো। সেই গম মাত্র ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যে যুদ্ধটা শুরু হয়েছিল তারপরেই 10 টাকা বেড়ে গেছে পার কেজিতে। তাহলে ভাবো পার কেজিতে 10 টাকা বাড়া এক ধাক্কায় মানে কতটা প্রভাব পড়েছিল। সেদিক থেকে মধ্যপ্রাচ্যের দেশ যদি এইভাবে যুদ্ধে লিপ্ত হয়ে যায় তাহলে তেলের প্রভাব কিন্তু পড়বে বলে আশা করছি। এবং সোনার কিন্তু বাজার যুদ্ধ যদি লেগে থাকে তাহলে কমার সম্ভাবনা বেশি, আর যদি যুদ্ধ থেমে যায় তাহলে বিভিন্ন দেশ বিশ্ব কিন্তু সোনার উপরে একটা বিশেষ মানে ডিমান্ড করছে, সোনা সঞ্চয় করে রিজার্ভ করে তাদের অর্থনীতিকে কিন্তু স্ট্রং করছে। ভারত গভর্নমেন্টও কিন্তু সেই পলিসিটা নিয়েছে, এই জন্য দামটা কিন্তু হুড় হুড় করে বেড়ে গেছে। তবে তথ্য বলছে যে চরম পর্যায়ে চলে এসেছে, হয়তো খুব শীঘ্রই আগামী কয়েক মাসের মধ্যে এই দামটা ধীরে ধীরে আবার কমে একটা লেভেলে চলে আসবে। আজকের ছোট্ট ভিডিওর মাধ্যমে এটুকু বিশ্বের সংবাদ দেওয়ার ছিল, এবং সঙ্গে সঙ্গে যেটি আরো দুটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আছে আমাদের ভারতবর্ষের জন্য, ভারতবর্ষের লোকের জন্য, সেটি হচ্ছে আমাদের ভারতবর্ষের যে গভর্নমেন্ট, রেল গভর্নমেন্ট, বিশেষ করে রেল সেক্টরে যারা আছে, রেল সেক্টরে কিন্তু একটা বৃহৎ সাফল্য তারা নিয়ে এসছে। ধরো Sealdah থেকে রানাঘাট বা গেদে বা হচ্ছে বহরমপুর লালগোলায় আসবে যারা যাত্রা করবে, সেই যাত্রীরা দেখলো যে শিয়ালদাতে কোনো হই হুট্টড় নেই, কোনো ঠেলাঠেলি নেই, ট্রেনে ওঠার কোনো তাড়াহুড়ো নেই, ধাক্কাধাক্কি নেই, পায়ে পা দিয়ে, তাই না, ঝগড়া করার প্রবণতা নেই। এমন দৃশ্য যদি হঠাৎ করে কেউ দেখে, বিশেষ করে যারা মাঝে মধ্যেই শিয়ালদাতে যায় বা যারা প্রতিদিন শিয়ালদায় যায় এবং সেখান থেকে ফেরে, তারা কিন্তু মনে হবে যে আমরা মনে হয় কোনো স্বর্গ রাজ্যে চলে এসেছি ভুল করে, হয়তো আমরা আমাদের মানে রাস্তাটা ভুলে গিয়ে অন্য রাস্তায় চলে এসেছি। এমনটি হয়ে হতবাক হলেও কিন্তু আশ্চর্যের কোনো বিষয় থাকবে না। কিন্তু এমনটি হতে চলেছে আমাদের বাংলায় বুকে বাঙালিদের এই যে যে হই হুট্টো, পায়ে পাড়া দিয়ে ঝগড়া করা, এই থেকে হয়তো রক্ষা পেতে চলেছি। কিভাবে? রেল গভর্নমেন্ট আমাদের শিয়ালদা থেকে রানাঘাট মুখী যে ট্রেনগুলি আসা যাওয়া করবে, সেখানে আমরা এতদিন পর্যন্ত সব থেকে বৃহৎ ট্রেন যেটিকে দেখেছি সেটি ছিল কত বগির? 12 বগির, 8 বগি, 9 বগি, 12 বগি, এই বগিগুলো দেখেছি আমরা। সেই ট্রেনকে রুট না বাড়িয়ে সময় অপরিবর্তিত রেখে সঠিক সময়ে এবং এই ভিড় থেকে সকলকে মুক্তি দিয়ে সকলের জন্য ধরো আরামে বসে একটি সিটে বসে যাত্রা করার সুব্যবস্থা করে দিতে চলেছে বা করে দিয়েছেন, প্রকল্প পাশ হয়ে গেছে। সেটি কি করে সম্ভব? সেটি সম্ভব হয়ে গেছে ঈশান বাবুর মতো করে। দেখাচ্ছি একটি বিষয়, অবশ্যই দেখে দেখানোর চেষ্টা করে দেখে। এই হচ্ছে আমাদের বর্তমান বা ইতিপূর্বের আমাদের শিয়ালদা স্টেশনের বা শিয়ালদামুখী, শিয়ালদা থেকে রিটার্নমুখী ট্রেনের অবস্থা। দেখতে পাচ্ছেন যে এইরকম কিন্তু ভিড়, জানালায় দরজায় দাঁড়িয়ে থাকা পরিস্থিতিগুলো কিন্তু আমরা অভ্যস্ত হয়েছি দেখে দেখে ঠেলাঠেলি করতে করতে। কিন্তু এখন এমনটি চমৎকার হতে চলেছে, সকলে আরামসে বসবেন, কোনো ঠেলাঠেলি নেই, সিটে গিয়ে বসবেন, যাত্রা করবেন, কিছু চকলেট, বাদাম ভাজা বা পাঁপড়টা আশা কাকুর কাছ থেকে কিনে আরামসে খেতে খেতে চলে আসতে পারবেন। কি করে সম্ভব হয়েছে? রেল গভর্নমেন্ট এই ট্রেনে আরো কটি বগি, আরো 6 থেকে 8টি বগি জুড়তে চলেছে। তাহলে 6 থেকে 8টি বগি যদি জুড়ে দেয়, যেগুলি 8 বগির আছে 16 বগি হয়ে যাবে। ম্যাক্সিমাম বলতে পারি যেগুলি 12 বগির আছে সেখানে যদি 8টি জুড়ে দেয় তাহলে কিন্তু 20 বগির ট্রেন হতে চলেছে। আর 8টি বগি মানে জানি আরো কিন্তু অসংখ্য লোক সেখানে আরামসে সফর করতে পারবে। এই আরামসে 8টি বগি এক্সট্রা পাওয়ার পরে হয়তো না অনেকটাই কিন্তু রেগুলার যারা যাত্রী আছে শিয়ালদাগামী এবং শিয়ালদা থেকে রিটার্ন, তারা কিন্তু সুবিধা পেতে চলেছে। আর একটি বিশেষ ধামাকা তথ্য আছে, এটা তো গেল ট্রেনে উঠে ভিড় থেকে এড়ানোর বিষয়। ধরুন কলকাতার গরম, চরম গরম পড়েছে, সেই গরম পড়েছে কিন্তু ট্রেনে উঠেছি, ট্রেনে উঠে বসেছি, কখন যে ঘুম চলে এসেছে নিরালায় শান্তির ঘুম বুঝতেই পারলেন না। তত সময় বুঝতে পারলেন না যত সময় পাশের ব্যক্তিটি আমাদেরকে ডেকে ডেকে না বলল, দাদা নামবেন না, আর কত যাবেন, আপনার টাকা যে শেষ হয়ে গেছে। এই কথার মাধ্যমে যত সময় আমাদের ঘুম ভাঙিয়ে না দেবে তত সময় কিন্তু আমরা ঘুমিয়েই থাকবো। এমনই একটি আরাম এবং ঘুমের ব্যবস্থা করে দিয়েছে আমাদের রেল গভর্নমেন্ট। কি সেটিও ব্যাকগ্রাউন্ডে দেখাচ্ছি, অবশ্যই থাকুন, গুরুত্বপূর্ণ তথ্য আছে, দেখাচ্ছি। এই হচ্ছে সেই ঘুমিয়ে পড়া ঝা চকচকে অফিসের টাইমের কথা, বসের বকুনির কথা ভুলিয়ে দেওয়ার মতো একটা নতুন প্রজেক্ট, প্রকল্প, যেটি সামনে থেকে দেখাচ্ছি একটু ট্রেনটাকে। এই হচ্ছে আমাদের Icf যেটি নতুন সংযোজন বাংলার জন্য দিচ্ছে শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত। কি Icf? এটি হচ্ছে ট্রেন এসি যুক্ত, এসি যুক্ত ট্রেন আমাদের শিয়ালদা থেকে রানাঘাটে বাংলার বুকে এই প্রথম আমাদের বাঙালিরা পাচ্ছে। এবং সেখানে এই ট্রেনে চড়ে এত সুন্দরভাবে লোকাল ট্রেন, আবার স্পেশাল ট্রেন কোনো ভিআইপিদের জন্য নয়, লোকাল ট্রেন আম জনতার, আম যাত্রীদের জন্য। এই ট্রেনে করেই এখন থেকে লোকাল প্যাসেঞ্জাররা স্বল্প মূল্যে শিয়ালদা অফিস থেকে যে মাথাটা ঝিমঝিমাহিত হবে সেই ঝিমঝিমাহিত কাটিয়ে আরামসে বসে শান্তি মতো করে নিজের স্টপে এসে নামতে পারবেন এবং ঠান্ডা মাথায় বাড়িতে গিয়ে অফিসের যে হিজিবিজি হয়ে যায় আমাদের অফিসের ঝঞ্ঝাট থেকে বাড়ি গিয়ে কিন্তু বউ বাচ্চাদের সঙ্গে খিটখিটে মন হয়ে যায়। এই খিটখিটে মন থেকে বাড়িতে গিয়ে বউয়ের বাচ্চাদের সঙ্গে আরামসে হাসি মুখে কথা বলার ব্যবস্থাই করে দিচ্ছেন আমাদের ভারতের গভর্নমেন্ট Icf। এই ট্রেনের সাহায্যে এটি এসি যুক্ত ট্রেন দেখাচ্ছি, ভেতরটাও দেখাচ্ছি। এসি ভেতরের যে পরিস্থিতি এরকম থাকবে পরিস্থিতি যা থেকে, এবং শীতল শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশে আমরা আরামসে বাড়ি চলে আসতে পারবো।
তো এইরকম সুবিধা কতগুলি ধামাকা একই সঙ্গে, এবং আমাদের বাঙালির গর্ব ঈশান বাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তার প্রতি শুভেচ্ছা কামনা, তার সাফল্যতার আরো প্রার্থনা কামনা করে আজকের আলোচনা সভা এখানেই শেষ করব। যারা লাইভে আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এভাবে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আমরা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে থাকবো এবং ওয়ার্ল্ড অ্যাফেয়ারের সঙ্গে সঙ্গে আমাদের স্বদেশি প্রযুক্তির স্বদেশি নির্মাণের অ্যাফেয়ার্সও আলোচনা করতে থাকবো এবং গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি সেগুলি যেগুলি আমাদের বিভিন্ন আসতে পারে, পরীক্ষাতে আসতে পারে, সেই সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি, ভালো থাকবেন।